জয় মা তারা। তান্ত্রিক সম্রাট পণ্ডিত সুশান্ত শাস্ত্রী। নতুন বৎসর 2024, 2024-এ সব বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের হচ্ছে ভর্তি চলছে এবং দেখবেন অনেক বাচ্চারা পড়াশোনা করতে গিয়ে একটু কান্নাকাটি চেঁচামেচি করে। আপনাদের এই বাচ্চাগুলোকে না মেরে আমার একটা ছোট্ট টোটকা আপনারা ব্যবহার করুন। সেই টোটকাটা যদি আপনারা ব্যবহার করতে পারেন, দেখবেন কি বাচ্চাটা পড়াশোনার দিকেই করবে। আজকাল দেখবেন যে কাঁচা তেঁতুল পাওয়া যায়। কাঁচা তেঁতুলটাকে কি করবেন, কাঁচা তেঁতুল কিনে নেবেন। কাঁচা তেঁতুল কিনে নিয়ে দেখবেন যে 10-12 বছরের বাচ্চারা দেখবেন অনেক সময় পয়সা মানে পড়াশোনা করার জন্য দুষ্টুমি করে, পড়তে চায় না বা স্কুলে যেতে চায় না। তাদের দেখবেন ওই কাঁচা তেঁতুলটাকে না পোড়াবে, পুড়িয়ে দেখবেন যখন তেঁতুলটা নরম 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 হচ্ছে বা তেঁতুলের গায়ের উপরে একটা কালির দাগ পড়ে গেছে, তখন ওই তেঁতুলটার হচ্ছে তেঁতুলটার ভিতর থেকে না ছোলাটাকে উপরে সরিয়ে দেবেন, দেখবেন ওর মধ্যে তেঁতুলটা পুড়ে পুড়ে গেছে। ওই তেঁতুলটা হচ্ছে বাচ্চাটার ঠোঁটে, দু ঠোঁটে বা জিভে লাগিয়ে দেবেন। এটা প্রত্যেক দিন হচ্ছে তিনবার করবেন, প্রত্যেক দিন তিনবার করবেন। দেখবেন বাচ্চাটা পড়াশোনার দিকে বা স্কুলে যাওয়ার দিকে মন থাকবে, বা ও যে শয়তানি যদি করে তখন দেখবে স্কুলে যেতে বা কান্নাকাটি করছে, পড়াশোনার জন্য যে কান্নাকাটিটা করছে সেটা করবে না। মোটামুটি এটা সপ্তাহে দুদিন করুন, শনিবার মঙ্গলবার ধরে তেঁতুল কিনে বা গাছের থেকে নিয়ে সপ্তাহে দুদিন করুন। যদি এটা আপনি এক মাসে যদি 6 বার করতে পারেন বা 10 বার করতে পারেন, দেখবেন আস্তে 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 আপনার বাচ্চা পড়াশোনার দিকে মন দেবে। একবার আপনি ইউজ করে দেখুন, এক মাস ইউজ করে দেখুন, 6টা টাইম ইউজ করে দেখুন, 100% চ্যালেঞ্জ দিয়ে বলছি, যে বাচ্চা বই দেখলে পড়াশোনা করে বা স্কুলে যেতে কান্নাকাটি করে, স্কুলে গিয়ে অ্যাডমিট, নতুন স্কুলে অ্যাডমিট হয়েছে কিন্তু বাচ্চা কান্নাকাটি করছে, 100% করবে না। তার স্কুলে যাওয়ার জন্য মনে আগ্রহ হবে। একবার করে দেখুন আপনি, ছোট্ট একটা টিপস, এমন কোনো এই টিপসের মধ্যে কোনোই নেই। কিন্তু প্লিজ বাচ্চারা স্কুলে যাচ্ছে না বা পড়ছে না সেই জন্য আপনারা বাচ্চাদের পিঠে মারবেন বা মারধর করবেন না, কখনো মারধর করবেন না। সব থেকে বড় হচ্ছে বাচ্চাদের অনেক মা আছে দেখি যে মাথায় তুলে বা কানে তুলে বা মুখে তুলে চড় মারে, প্লিজ করবেন না।
আপনি আমার এই টিপসটা আপনি প্রয়োগ করুন, নিশ্চিত আপনার বাচ্চা দেখবেন পড়াশোনাতেও ভালো, তার সিক্স সেন্সেও ভালো কাজ করবে বা ব্রেনও ভালো কাজ করবে বা স্কুলে যেতে মনোযোগী হবে বা পড়তে বসে যে কান্নাকাটি করে সেটাও করবে না। কিন্তু দয়া করে কখনো বাচ্চাদের গায়ে হাত দেবেন না। যদি সেই বাচ্চা দেখা গেল মনে রাখতে পারছে না, পড়াশোনা শতবার বোঝানোর পরেও সে মনে রাখতে পারছে না, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করুন। আমি সর্বদাই বাচ্চাদের সঙ্গে থাকি। তার জন্য আপনাকে কোনো ভিজিট বা কোনো ফি দিতে হবে না বা আপনাকে বুক করেও আসতে হবে না। ডাইরেক্ট আসুন বাচ্চাকে নিয়ে, আমি ডাইরেক্ট, আপনার কোনো পয়সা বা পারিশ্রমিক দিতে হবে না। আপনি কিন্তু একটাই শর্ত যে আপনি বাচ্চার গায়ে হাত দেবেন না। দেখবেন আমি সুশান্ত শাস্ত্রী বলছি, আপনার বাচ্চা স্কুল মনোযোগ এবং হচ্ছে পড়াশোনার মনোযোগ এবং যাতে পড়লে যাতে অল্পতেই যাতে ওর মনে থাকে সেটা করে দেবো। প্লিজ আপনারা আমার এই মানে চ্যানেলটাকে শেয়ার করুন, যাতে অনেক বাচ্চার মায়েরা যাতে এটা মানে দেখতে পারে বা আমার এই বার্তাটা তারা পেয়ে যায়। সেই জন্য আপনারা আসুন, আমি বাচ্চাদের জন্য সর্বদাই আছি। যত রাতেই ফোন করুন না কেন, বাচ্চার মায়েরা ফোন করলে বা বাচ্চার জন্য কোনো ডিস্টার্ব হলে আমি সেই ফোন রিসিভ করি এবং তার সঙ্গে কথাবার্তা বলি এবং তাকে যে কোনো একটা সলিউশন দেওয়ার আমি চিন্তা ভাবনা নিই। আপনারা আসুন বাচ্চাকে নিয়ে, প্লিজ বাচ্চার গায়ে হাত দেবেন না, কারণ যদি কোনো সমস্যা থাকে আমি সমাধান করে দেবো, তার জন্য কোনো পারিশ্রমিক লাগে না। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।